নমস্কার, আমি শ্রী P K Shastri. আজকে এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে বিশেষ আলোচনা, ভাব কিভাবে বিচার করতে হয়। তো ভাব বিচার করতে গেলে আমাদের প্রথমে লগ্নভাব বা তনুভাব, এই ভাবের কথা আসে। তো লগ্নভাব বা তনুভাবে জাতক বা জাতিকার নিজস্ব চিন্তাভাবনা বা জাতক বা জাতিকার দেহের মধ্যে তার রোগ ব্যাধি এবং তার যে চিন্তা ভাবনা, এই বিষয়ে আমরা লগ্নভাব বা তনুভাব থেকে বিচার করে থাকি। তো দ্বিতীয় ভাব থেকে জাতক বা জাতিকার মুখের বাক্য, আত্মীয় স্বজন এবং জাতক বা জাতিকা তার নিজস্ব যে ইনকাম, সেই ইনকামটা দ্বিতীয় ভাব থেকে আমরা বিচার করে থাকি। এবং জাতক বা জাতিকার প্রাইমারি এডুকেশনও এই দ্বিতীয় ভাব থেকে বিচার করা হয়ে থাকে। এরপরে আসব তৃতীয় ভাব। তৃতীয় ভাবের মধ্যে আমরা পরাক্রম বা চেষ্টা এই বিষয়ে বিচার করে থাকি এবং জাতক বা জাতিকা পরিবেশ পরিস্থিতি এ বিষয়েও আমরা তৃতীয় ভাব থেকে বিচার করে থাকি। এবং জাতক বা জাতিকার অনুজ ভাই এবং বোন এদের বিষয়েও তৃতীয় ভাব থেকে বিচার করা হয়ে থাকে। এরপরে আসব চতুর্থ ভাব। চতুর্থ ভাব বিচার করতে গেলে আমরা চতুর্থ ভাবের মধ্যে পেয়ে যাব জাতক বা জাতিকার মন মানসিকতা এবং জাতক বা জাতিকার মায়ের বিচারও এই চতুর্থ ভাব থেকে আমরা করে থাকি।
এবং চতুর্থ ভাব থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পর্যন্ত আমরা এখান থেকে বিচার করে থাকি। এরপরে আসব পঞ্চম ভাব। পঞ্চম ভাব জাতক বা জাতিকার পুত্র কন্যা সম্পর্কে এখান থেকে আমরা বিচার করে থাকি এবং প্রেম ভাব ভালোবাসা এসবও এই পঞ্চম ভাব থেকে বিচার করে থাকি। এরপরে আসব ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব থেকে জাতক বা জাতিকার রোগ, জ্বালা, রিপু, ঋণ এবং তার মামার কুলেরও বিচার করা হয়ে থাকে এবং জাতক বা জাতিকার পরিশ্রমও এই ষষ্ঠ ভাব থেকে বিচার করা হয়ে থাকে। এরপরে আসবো সপ্তম ভাব। এই সপ্তম ভাবে আমরা পার্টনারের বিচার করে থাকি, অর্থাৎ জাতক বা জাতিকার স্বামী বা স্ত্রী এখান থেকে বিচার করা হয়ে থাকে এবং বিজনেস ব্যাপারটাও এই সপ্তম ভাব থেকে বিচার করা হয়ে থাকে এবং জাতক বা জাতিকার অংশীদারিত্ব এখান থেকে বিচার করা হয়ে থাকে। এরপরে আসব অষ্টম ভাব। অষ্টম ভাব হলো জাতক বা জাতিকার মৃত্যুর ভাব বলা হয়ে থাকে এটাকে। এখান থেকে আমরা কঠিন রোগ ব্যাধি এই সমস্ত বিচার করে থাকি এবং জাতক বা জাতিকার যে কঠিন রোগ ব্যাধি এখান থেকে আলোচনা করা হয়ে থাকে। এরপরে আসব নবম ভাব। এই নবম ভাব থেকে জাতক বা জাতিকার ভাগ্য বিচার করা হয়ে থাকে এবং জাতক বা জাতিকার পিতাকেও এখান থেকে বিচার করা হয়ে থাকে অবশ্যই নবম ভাব থেকে বিদেশ যাত্রাও বিচার করা হয়ে থাকে। এরপরে আসব দশম ভাব। এই দশম ভাব, এখান থেকে আমরা কর্মস্থান বিচার করে থাকি। অর্থাৎ জাতক বা জাতিকা যে কর্ম করে সেই স্থানকে এখান থেকে বিচার করা হয়ে থাকে। এরপরে আসব একাদশ ভাব। এই একাদশ ভাবে জাতক বা জাতিকার আয় ভাব বলা হয়। অর্থাৎ এখান থেকে আমরা জাতক বা জাতিকার যে উপার্জিত অর্থ ইনকাম করছে সেই ইনকামের বিচার করে থাকি। এবং এই একাদশ ভাব থেকে জাতক বা জাতিকার জ্যেষ্ঠ ভ্রাতা ভগ্নীরও বিচার করা হয়ে থাকে। এরপরে আসব দ্বাদশ ভাব। এই দ্বাদশ ভাব থেকে জাতক বা জাতিকার ব্যয় বিচার করা হয়ে থাকে। অর্থাৎ জাতক বা জাতিকা যে শুধু আয় করবে সেটাই নয়, সে ব্যয়ও নিশ্চয়ই করবে। তাই এই দ্বাদশ ভাব থেকে বিচার করা হয়ে থাকে এবং এই দ্বাদশ ভাবকে মোক্ষ ভাবও বলা হয়ে থাকে। এবং এই দ্বাদশ ভাব থেকে জাতক বা জাতিকার যে রাজদণ্ড হতে পারে সেটাও এখান থেকেই বিচার করা হয়ে থাকে। তো আর ভিডিও বড় করব না, ভিডিও এখানেই আজকের মতো শেষ করব। অতি সংক্ষেপে এই আলোচনাটা করলাম। আরো বিভিন্ন বিষয় এর মধ্যে আছে, সেইগুলো আমরা বিস্তারিত এক একটি ভাব নিয়ে যখন আলোচনা করব তখন আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আজকে শেষ করছি। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।